মেডিকেল এবং ভার্সিটির জন্য বায়োলজি সাথে জিকে এবং ইংলিশ নিয়ে আমরা একটা কোর্স লঞ্চ করেছি। এই কোর্সটা খুবই জনপ্রিয় একটা কোর্স, মানে হোল বাংলাদেশের মেডিকেল এডমিশনে খুবই জনপ্রিয় একটা কোর্স এবং এই কোর্সটা করলে ভার্সিটির বায়োলজিটা অটোমেটিকলি কাভার হয়ে যায়। তো এইটা একটা সময় হান্টিং এমবিবিএস নামে ছিল, Hunting M B B S reloaded, Hunting M B B S revolution. অনলাইনে সার্চ করলে তুমি দেখতে পাবা এই কোর্সের ব্যাপারে কি পরিমাণ কন্টেন্ট এবং কি পরিমাণ পজিটিভ রিভিউ আছে। সো আমি আবার এইটা শুরু করছি। তোমরা জানো আমি একসাথে এখন মেডিকেল ফুল কোর্সে আছি মেডিট্রুপসে। তো তোমরা যারা ওখানে আছো ওখানেই থাকো, এবং যারা অন্য অন্য অর্গানাইজেশনে আছো কিংবা আমার স্টুডেন্ট যারা সবসময় ভাবো যে সব ক্লাস আমারে নিতে হবে, এইটা তাদের জন্য। সো তুমি যদি মেডিকেলে প্রিপারেশন নাও কিংবা ভার্সিটি প্রিপারেশন নাও কিংবা ইঞ্জিনিয়ারিংয়ের ব্যাকআপ হিসাবে বায়োলজিটা কাভার করে রাখতে চাও, তাদের জন্য এটা একটা বেস্ট জার্নি হইতে পারে। দুই হাজার ছাব্বিশের অনেকে আমাকে জিজ্ঞেস করছো ভাইয়া প্রি মেডিকেল কোথায়? দেখো, প্রি মেডিকেল না করে ডিরেক্ট মেডিকেলে তোমরা ভর্তি হবে। এটাতে তিন মাসের জার্নি, এই সময় সিনিয়র আছে, ফার্স্ট টাইমার আছে, সেকেন্ড টাইমার আছে, তাদের সাথে যখন নিজেকে দেখতে পাবা তাহলে তুমি দেখবা যে একটা নতুন ভাইব পাইতেছো, একবার রিয়েল এডমিশন ফিল পাইতেছো। সো এই কোর্সে কি পড়ানো হবে? এই কোর্সে আমি বায়োলজির চব্বিশটা চ্যাপ্টার আছে, চব্বিশটা চ্যাপ্টার পড়াবো। ডেফিনেটলি আমি প্রধান দুইটা বই ধরবো, কিন্তু এর সাথে আরও দুইটা এক্সট্রা বই যেখান থেকে কোশ্চেন আসে সেগুলো আমি তোমাদের পড়িয়ে দিব। আমার কাজ কি অনেক পড়ানো? না, আমার কাজ হচ্ছে যে তিনটা বই থেকে প্রত্যেকটা চ্যাপ্টারকে গুছিয়ে দেওয়া, রাইট? যে জিনিসটা তোমার মনে থাকবে না, যে জিনিসটাতে কনসেপ্ট লাগবে, যে জিনিসটাতে ট্রিক লাগবে, পরীক্ষার হলে গিয়ে পর্যন্ত মনে রাখার জন্য আমি সেগুলোই পড়াবো। সাথে কি থাকবে? ডেইলি এক্সাম। তোমরা জানো যে আমরা প্রচুর পরিমাণে এক্সাম নেই, বায়োলজি এটা হচ্ছে সবচেয়ে ইউনিক ব্যাপার, এটা প্রচুর পরিমাণে এক্সাম নেই। সো ডেইলি এক্সাম থাকবে, চ্যাপ্টার ফাইনাল তো থাকবেই, উইকলি মান্থলি আছে। এবং মজার ব্যাপার হলো তোমরা যখন এই যে বায়োলজি জিকে ইংলিশ কাভার করবা, করা শেষে কমপ্লিট মেডিকেল কমপ্লিট মেডিকেল এবং ঢাকা ভার্সিটির আগে কমপ্লিট ভার্সিটির যে বায়োলজি পোর্শনটা আছে সেইটার আমরা একটা মডেল টেস্ট নেব। কমপ্লিট মেডিকেলে কী থাকবে জানো? একশো মার্কের, ওখানে ফিজিক্সও থাকবে, কেমিস্ট্রিও থাকবে। আমরা তোমাদের জানাবো যে মডেল টেস্টে এই এই সিলেবাস আছে, এখান থেকে কাভার করো। আর কি থাকবে? কিউএনএ সেশন আছে। আরও একটা মজার ব্যাপার হলো যে আমি একটু দেখাই তোমাদের, এখানে পূর্ণাঙ্গ মডেল টেস্ট, দাগানো বই তোমরা এখানে পাবা। প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য তিনজন রাইটারের দাগানো বই পাবা, র্যাপিড ফায়ার পাবা এবং খুবই জনপ্রিয় যে হোয়াইট বোর্ড ক্লাসটা আছে, কন্টেন্টটা আছে, তোমরা এটা পাবা। আমি সবসময় এটা আমার বিভিন্ন কোর্সে আমার স্টুডেন্টের সাথে দিয়ে দিই, তো এই কোর্সে তোমরা পাবা। বিশেষ করে যারা কখনো বায়োলজি হেটার্সের সাথে জার্নি করো নাই, তোমরা পাওয়ার পরই বুঝতে পারবা তোমাদের আসলে কী জিনিস দেওয়া হয়েছে। সো এটার অলরেডি ভর্তি শুরু হয়ে গেছে, দেখো অলরেডি দেখো বাষট্টি জন প্লাস ভর্তি হয়ে গেছে। সো প্রত্যেক দিনে ভর্তি হচ্ছে। আমাদের টার্গেট আমরা টু টু থ্রি থাউজেন্ড কিংবা ফাইভ থাউজেন্ড স্টুডেন্ট নিয়ে এই কোর্সটা জার্নি করবো ইনশাল্লাহ। আর তোমাদের যে কোনো প্রশ্ন থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। Thank you.